হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকের ভিডিওটার সাথে হচ্ছে আপনাদেরকে কয়েকটা টিপস দেখাবো। তো বেশি বকবক না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে দেখতে পারতেছেন আমি টমেটোর ইগুলা হচ্ছে মাথাগুলো হচ্ছে খুলে ফেলতেছি, কারণ এগুলো হচ্ছে কিভাবে অনেক দিন রেখে আমরা খাবো সেটাই হচ্ছে দেখাবো। তো এরকম একটা বাটিতে বা কোনো ঝুড়িতে আপনারা রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন এটা, এরকম ফ্রেশ করে ধুয়ে। তারপরে হচ্ছে আমি কাঁচামরিচগুলা কীভাবে অনেক দিন পর্যন্ত রেখে খাই সেটা হচ্ছে শেয়ার করব। তো দেখতে পারতেছেন এটার মধ্যে আগে একটা কাগজ ছিল, তো <clears throat> আমি বাটিটাকে ভালো মতন মুছে নিছি জানি কোনো পানি না থাকে। এরপরে হচ্ছে একটা পরিষ্কার কাগজ দিয়ে নিছি। এখন হচ্ছে আমি মরিচের বোটাগুলো সব ফেলে দেব। এভাবে সব বোটাগুলো ফেলে তারপর হচ্ছে আমি মরিচগুলো রাখবো। এই তো সব বোটাগুলো ফেলে দিছি। এখন হচ্ছে যে মরিচগুলো হচ্ছে ছিল, ময়লা মরিচগুলো, ওগুলো হচ্ছে ফালাই দিছি, আলাদা রাখছি। আর হচ্ছে উপরে একটা কাগজ দিয়ে দিলাম। এখন হচ্ছে বক্সটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। এরপর হচ্ছে আমি সবজিগুলো হচ্ছে রাখতেছি। এখানে শসা ছিল, করলা ছিল, ফুলকপি ছিল। মানে পলিটিনে কিছুই রাখবো না, কারণ পলিটিনে রাখলে হচ্ছে এগুলা ঘেমে, পলিটিন ঘেমে হচ্ছে সবজিগুলো নষ্ট হয়ে যেতে পারে। এজন্য হচ্ছে আমি কোনো কিছু পলিটিনে রাখবো না। এতে করে হচ্ছে আমি এক সপ্তাহ বা 10 দিন পর্যন্ত হচ্ছে আমি সবজিগুলো রেখে খেতে পারবো। যেহেতু আমরা ঘরে দুজন মানুষ, তো এত তরকারি আমাদের লাগে না, টুকটাক করে হচ্ছে খেতে পারবো। এরপর হচ্ছে লতি, লতি দেখতে পারতেছেন, আমরা অনেকে জানি লতি কাটাকাটি একটা ঝামেলা। তো প্রথমে যখন বাজার থেকে নিয়ে আসি তখন সাথে সাথে তো আমরা অনেকেই কাটি না। তো এটাকে যদি ফ্রিজে রাখি, তো এত বড় লম্বা এই জিনিসটা ফ্রিজে রাখা পসিবল না, ফ্রিজে জায়গা নাও থাকতে পারে। এই কারণে হচ্ছে এরকম ছোট ছোট করে কেটে রাখলে ঝামেলাটা কম হয় আর কি। আর এরকম ছোটো ছোটো করে কাটলে পরবর্তীতে পরিষ্কার করতেও সুবিধা হয়। এজন্য হচ্ছে আমি এভাবে কেটে নিতেছি। এভাবে হচ্ছে 3-4 দিন পরও কেটে তারপরে খেতে পারবো, কোনো নষ্ট হবে না, কিছুই হবে না। এভাবে হচ্ছে পলিথিন ভরেও রাখতে পারেন বা এইভাবে রাখতে পারেন ফ্রিজে। এরপর হচ্ছে আমি তেজপাতাগুলো হচ্ছে সুন্দরভাবে রাখতেছিলাম। এটা কোনো ট্রিপস নাই, এটা হচ্ছে ভিডিও করতেছিলাম, এটা রেকর্ড হয়ে গেছে এর জন্য দিয়ে দিলাম। এটা হচ্ছে সুন্দরভাবে আমি রাখতেছি, কারণ দেখতেই পাচ্ছেন অনেক ময়লা ছিল এটার ভিতরে। তো এভাবে ফ্রেশভাবে রাখলে পরবর্তীতে নিজেরও কাজ করতে সুবিধা হয়।
তো শুকনা মরিচগুলো আমি একটা কাচের জারে রেখে দেব, কারণ হচ্ছে শুকনা মরিচ আমরা অনেকেই জানি একদম অনেক দিন পর্যন্ত রাখলে এটার ভিতর আন্দু পড়ে যায়, কেমন ধোয়া ধোয়া হয়ে যায় ভিতরে, পরবর্তীতে ফালায় দেওয়া লাগে। এই জন্য হচ্ছে এটা কাচের জারে রাখলে সহজে নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবো আমরা। তারপর হচ্ছে লবণগুলো ভালো মতন একটা ডিব্বাতে রেখে দিতেছি। এটা এমনি কোনো টিপস না, এগুলো হচ্ছে ভিডিও করতেছিলাম এজন্য হচ্ছে দিয়ে দিলাম। তো আমি আজকে ফার্স্টে বলছি যে ভিডিওর মাঝে মাঝে কিছু টিপস আর কি শেয়ার করব। এই অনেকে হচ্ছে আমার থেকে অনেক ভালো টিপস জানেন, কিন্তু আমি যেভাবে যা করি এই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ প্লিজ লাইক করে দিবেন। আপনারা হচ্ছে কেউ লাইক সাবস্ক্রাইব এগুলো করতে চান না। এরপর হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা টিপস। এভাবে ধনিয়া পাতার যে মাথাগুলো ফেলে দিয়ে তারপরে বক্সে ভরে এভাবে রাখলে অনেকদিন পর্যন্ত ধনিয়া পাতা খেতে পারবো আমরা। আমরা সবাই হচ্ছে আদা রসুন কাটতে গেলে একটু বেশি ঝামেলা মনে করি, তো অনেকে হচ্ছে হাত দিয়ে কাটি বা অনেকে হচ্ছে বড়ি সাহায্যে কাটি, তো এটা অনেক লেট হয়। এভাবে চাকুর মাথা দিয়ে হালকা হালকা ধরে এভাবে টান দিলে দেখবেন অনেক তাড়াতাড়ি হচ্ছে কাটা হয়ে যায়। আর এভাবে হচ্ছে কুচি কুচি করার কারণ হচ্ছে পাটা দিয়ে এটা ছেঁচা লাগবে না, এমনি পাটার ভিতরে ডলা দিলেই অনেক তাড়াতাড়ি হচ্ছে বাটা হয়ে যাবে, এই জন্য হচ্ছে কুচি কুচি করলাম। আর আদাগুলো হচ্ছে ভিজিয়ে রাখছিলাম আমি, এতে করে হচ্ছে এরকম চাকু দিয়ে ঘষা দিলে তাড়াতাড়ি হচ্ছে আদাগুলো ক্লিন হয়ে যাবে। আপনারা এভাবে ট্রাই করবেন। বটি দিয়ে কাটতে গেলে হচ্ছে অনেকগুলো আদা হচ্ছে ফেলা যায়, কারণ হচ্ছে চোকলাগুলোর সাথে মাংসগুলো হচ্ছে চলে যায়। এগুলো হচ্ছে বাটাবাটি করতে আমার কাটা বাটা সব নিয়ে আধা ঘন্টা লাগছিল মাত্র। আর এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ টিপস। আমাদের ময়লার ঝুড়িগুলো অনেকেরই অনেক ময়লা হয়ে যায়, প্রতিদিন হচ্ছে নোংরা হয় ময়লার ঝুড়িগুলো। এতে এরকম হচ্ছে বড় একটা পলিথিন এরকম দিয়ে রাখলে সহজে হচ্ছে ময়লা হবে না, ঝুড়িটা নোংরা হবে না। এরকম পলিথিন নিয়ে যায় ফালায় দেওয়া যাবে, এতে করে হচ্ছে পরিষ্কার থাকবে। 10-12 দিন পরে একবার ঝুড়ি ধুলেই হবে। এভাবে হচ্ছে অনেক পরিষ্কার থাকে ঘরটা। তো সবাইকে আল্লাহ হাফেজ।